মুরব্বী, বাসা কোথায়?
কল্যাণনগর।
কল্যাণনগর। এগুলো কি বিক্রি হয়নি নাকি?
হ্যাঁ, এগুলো নিয়ে যাচ্ছি গ্রামের ওপর দোকানদারি করার জন্য।
গ্রামের উপর?
হ্যাঁ,
কত করে পিস?
বিভিন্ন দাম, বিভিন্ন রকমের দাম আছে।
ও, তাহলে মাটির পাতিল না?
হ্যাঁ,
আচ্ছা,
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই, এখানেই আমার বাসা পাশেই।
কোথায়?
ও, কতদিন ধরে ব্যবসা করেন?
সাত সাঁইত্রিশ বছর
সাঁইত্রিশ বছরের ব্যবসা করেন? যাক, কল্যাণনগর তো আমাকে ওয়ার্ডই।
হয়।
তো ঠিক আছে মুরব্বী, ভালো থাকে না, ঈশ্বর আপনার মঙ্গল করুক।
আর।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন একজন মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে সাঁইত্রিশ বছর ধরে। তো তার পেশাকে সম্মান জানাই। আমি তাকে কোনো টাকা অফার করি নাই, যেহেতু আমার নিজের এলাকায় একটু মাইন্ড করবে। তো আমি আরেকবার মানে যদি দেখা হয় তখন আমি ট্রাই করব তাকে কিছু দেওয়ার জন্য, সাহায্য করার জন্য। যেহেতু হিন্দু মানুষ তো মাইন্ড করতে পারে, এই জন্য আমি কিছু দিলাম না আর কি। তো নেক্সট টাইম আমি আমার পার্শ্ববর্তী যেহেতু দিয়ে দিব। তো এ ধরনের ভিডিও চাই পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। আমার বাসা পেয়ে গেছি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।